এমন কোনো ব্যক্তি নেই যিনি ভগবান শিবের কৃপা চান না। যদি আপনিও ভগবান ভোলানাথের আশীর্বাদ চান, তাহলে পবিত্র মনে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওং নমঃ শিবায়, জয় ভোলানাথ। আর ভগবান শিবের জন্য একটি লাইক তো অবশ্যই দেবেন। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাস একটি গুরুত্বপূর্ণ মাস। দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসে ভগবান শিবের পূজার কি মাহাত্ম্য রয়েছে তা আমরা সবাই জানি। এই মাসে যদি সামান্য জল এবং বেলপাতা ভোলানাথকে প্রদান করা হয়, তাহলে ভোলানাথ অবশ্যই আপনার সকল ইচ্ছা পূরণ করেন। ভগবান শিবের পাশে থাকে নন্দী মহারাজ। নন্দী মহারাজ দেবাদিদেব মহাদেবের বাহন শুধু নয়, তিনি হলেন ভগবান শিবের সবচেয়ে বড় ভক্ত। যেখানেই ভগবান শিব সেখানেই নন্দী মহারাজ। তাই প্রতিটি শিব মন্দিরের বাইরে অবশ্যই থেকে থাকে নন্দী মহারাজের মূর্তি। একথা মানা হয় যে ভগবান শিব নন্দীকে আশীর্বাদ প্রদান করেন যে যদি কেউ তার মনের ইচ্ছা চুপি চুপি নন্দীর কানে বলে দেয়, সেই ইচ্ছা দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজ হাতে পূরণ করেন। তাই শ্রাবণ মাসের যে কোনো দিন, বিশেষ করে সোমবার দিন, ভগবান শিবকে জল, বেলপাতা, ধূপ দ্বীপ দিয়ে পুজো করুন। সাথে সাথে নন্দীর পুজো করুন, ওনাকেও জল, বেলপাতা, ধূপ দ্বীপ দেখান। তারপর ওনার কানে কানে চুপি চুপি আপনার মনোকামনা জানান। আর তা জানানোর সময় হাত দিয়ে মুখে চারপাশ ঢেকে দিন আর আপনার মনোকামনা আপনি তিনবার বলুন। তারপর নন্দী মহারাজকে প্রণাম করে আপনি বাড়ি চলে আসুন। এই সামান্য কাজটি যদি আপনি করতে পারেন, দেখবেন ভগবান শিব আপনার সকল ইচ্ছা খুবই দ্রুত পূরণ করবেন। চাকরি, ব্যবসা, অর্থকষ্ট বা আপনার যে কোনো মনের ইচ্ছা হোক না কেন, ভগবান শিব স্বয়ং সেই ইচ্ছা পূরণ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।